ছাত্র শিবিরের পোলাপান যেভাবে কাজ করতেছে, এখানে বিগত বছরে এ ধরনের এরকম অনুষ্ঠান হয়েছে কি না আমার জানা নাই আর কি। এবছর যারা ওরা এই যে সার্ভিস দিচ্ছে, বিগত বছরে এ ধরনের সার্ভিস কেউ পায় নাই।
আলহামদুলিল্লাহ, তাদের কার্যক্রম খুবই ভালো স্টুডেন্টদের জন্য এবং তারা যেভাবে কাজ করতেছে ছাত্রদের জন্য, এই যে ঢাকা ইউনিভার্সিটির দুই মাসে তারা যেই পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে করছে, এটা দেশ এবং জাতির জন্য একটা শিক্ষণীয় বিষয়। এটা আলহামদুলিল্লাহ তাদের কার্যক্রম খুবই ভালো। আমি ছাত্র শিবিরকে উনিশশো বিরাশি সাল থেকে চিনি এবং আজ পর্যন্ত কোথাও সবাই বলে যে ছাত্র shibir রগ কাটে, মারামারি করে, কোথাও কেউ আজ পর্যন্ত প্রমাণ দিতে পারেন নাই যে ছাত্র shibir রগ কাটছে। এখানে অনেকেই বলছে এবং আমি দেখছি ইয়াতে বলছি, দেখছি সংসদের নিজামী সাহেবের বক্তব্য, যদি একটা প্রমাণ দেখাইতে পারেন যে ছাত্র shibir কোনো কারো বা জামাত ইসলাম কারো রগ কাটছে, কারো একটা প্রমাণ দেখাইতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো। এর চেয়ে বড় চ্যালেঞ্জ তার হতে পারে না।
এরা সামনে আগাই যাবে এবং এরাই নেতৃত্ব ভবিষ্যতে দেবে ইনশাল্লাহ।
এটা সবার জন্যই ভালো, কি লেগে এই উদ্যোগ শুধু ছাত্র শিবিরের জন্য না, সবার জন্য, দেশের মানুষের ছাত্র এবং ছাত্রীদের জন্য, সবার জন্য ভালো ইনশাল্লাহ।
তাদের বলছে বলে এর চেয়ে আর আগাই যাও, তারা যে কাজ করতেছে এর চেয়ে এবার মনে করি ভবিষ্যতে আরও অনেক উন্নতভাবে আরও কাজ করতে পারবে তারা।